বয়স মাত্র 4 বছর। ইন্ডিয়া বুক অব রেকর্ড ও এলিট বুক অব রেকর্ডের নাম বীরভূমের মেহেকের। 1 মিনিটের মধ্যে বলতে পারে ভারতের কোথায় কোন রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। আরও অবিশ্বাস্য দক্ষতা, সেই দক্ষতার জেরেই বীরভূমের Mehek Tasnim India book of record এবং এলিট বুক অব রেকর্ডে নাম তুলেছে। জানলে অবাক হবেন, মেহেকের বয়স মাত্র 4 বছর, আর এই বয়সে এমন খ্যাতি অর্জন করেছে এই পুচকে। বীরভূমের ইলামবাজার থানার ঘুরিশা গ্রামের মেহে মেহেক তাসনিম। ভারতের ম্যাপের সঙ্গে তার পরিচয় 3 বছর বয়স থেকে। 1 মিনিটের মধ্যে সম্পূর্ণ ভারতবর্ষের ম্যাপের কোথায় কোন রাজ্য, কেন্দ্রশাসিত রাজ্যে, প্রতিবেশী দেশ সবই ওর জানা। ইংরেজিতে অনেক কথাই বলতে পারে। 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে 10টারও বেশি ফল, ফুল, সবজি, পাখি সহ অনেক জিনিসের নাম বলতে পারে। জানা যায়, বাবা পেশায় জমি দেখাশোনা করেন, মা ইতিহাস এমএ, বর্তমানে আইটিআই ইঞ্জিনিয়ার। মা কবিতা ক্লাবের লেখিকা হিসাবে যুক্ত। মামার বাড়ির সাপোর্টে নিজের সবটুকু দিয়ে মেয়েকে তৈরি করছেন। তাদের মেয়ে যখন কথা বলতে শেখে তখন থেকে ইংরেজি শেখানো শুরু করেন। আজ তাদের মেয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত শব্দ ইংরেজিতে বলতে পারে। 2 থেকে 3 সেকেন্ডে 10টারও বেশি ফল, ফুল, সবজি, পাখি ছাড়াও আরও অনেক জিনিসের নাম বলতে পারে। এখন মেহেকের স্বপ্ন জিমন্যাস্টিক খেলা, তার জন্য রীতিমতো ইউটিউব থেকে নিজেই অভ্যাস করে। কিন্তু বর্তমানে আর্থিক পরিস্থিতি কিছুটা বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে জানায় মেহেকের বাবা মা। মেয়ে বলে তাকে পিছিয়ে রাখবেন না, নারী আমরা সব পারি, একথা সবসময় সত্যি, যে সত্যি আরও একবার প্রমাণ করে দেখলাম ছোট্ট মেহেক।
Handshake, darling, কখনো কিরে আউল করে খাই।
আলাইকুম, আমি মেহেক তাসনিমের মা। এই মুহূর্তে Mehek Tasnim India book of record এবং এলিট বুক অব রেকর্ড করেছে, কারণ ও গোটা ভারতবর্ষের ম্যাপে কোথায় কোন রাজ্য আছে, কোথায় কেন্দ্রশাসিত রাজ্য, কোথায় প্রতিবেশী দেশ আছে, সাগর মহাসাগর সমস্ত কিছুটা ও দেখাতে পারে। 3 বছর বয়স থেকে ও ম্যাপ নিয়ে নাড়াচাড়া করছে। আর ছোটো থেকেই যখন ও কথা বলা শেখে তখন থেকেই ওকে যেসব ইংলিশগুলো শেখাতাম সেসব ইংলিশগুলো ও সবটাই মনে রাখতে পারতো। সেই জন্য এখন দৈনন্দিন জীবনে যেসব আমরা যেভাবে কথা বলি সেসব শব্দগুলোকেও ইংলিশে বলতে পারে। আর ওর ইচ্ছা হচ্ছে জিমন্যাস্টিক খেলা, ও ইউটিউব দেখে দেখে প্র্যাকটিস করছে এখন, দেখা যাক কী করা যায়। আমি এখন একটি কবিতা ক্লাবের লেখিকা হিসাবে কাজ করছি, আর ওর বাবা জমি জায়গা নিয়ে দেখাশোনা করে।